আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকালে নাস্তা দিয়ে। এত সকালে কখনো উঠে নাস্তা তৈরি করিনি, যে এখন করতেছি, কারণ মেয়েটাকে নিয়ে মাদ্রাসায় যাব, এই জন্য। অন্য অন্য সময় একটু লেট করে উঠি, তারপরে লেট করে নাস্তাটা তৈরি করে নেই। তো আজকে একটু দেরি, একবারে তাড়াতাড়ি উঠছিলাম, তারপরও মেয়েটাকে নিয়ে ঠিকমতো মাদ্রাসায় পৌঁছাইতে পারি না, যেহেতু একা মানুষ, সংসারের আরও বিভিন্ন কাজ থাকে, তারপরে আরও বাচ্চারা আছে, অগরহ স্কুল কলেজে যাওয়ার জন্য ঠিকঠাকভাবে রেডি করে দিয়ে তারপরে চলে যেতে হয় মেয়েটাকে নিয়ে, এর জন্য একটু দেরি হয়ে যায়। বিশেষ করে আমার ছোটো ছেলেটাকে সব রেডি করে দিয়া তারপরে মেয়েটাকে নিয়ে বের হইতে হয়। তা মেয়েটা নিয়ে আই যে রাস্তা, আসলে একটু দূরই হয় মাদ্রাসাটা, বাড়ির সামনে একটা মাদ্রাসা, একই হুজুরের মাদ্রাসা, কিন্তু বাড়ির সামনেটা ছেলে ঘরে পড়াইতেছে, আর একটু দূরে ভিতর মানে একটু দূরে ওটাতে আবার মেয়েদের। তো এই বাড়ির কাছে যেটা ওইটা হইলে একটু ভালো হইতো, কিন্তু ওটাতে মেয়েদের না ছেলেদের। তো এই যাক কষ্ট করে তারপরে যাই, কারণ এই মাদ্রাসাটা অনেক ভালো, এই জন্য এখানে 700-800 বাচ্চা আছে, মেয়েরা আছে, তো ভালো দিকেই তো এত বাচ্চা পড়ালেখা করে, তো এই জন্য। তো মেয়েটাকে দিয়ে তারপরে মানে মেয়েটাকে লইয়া ওইখানে বইসা থাকি হইলো 10টা 10:30 পর্যন্ত। তো 10টা 10:30টার পরে বাসায় চলে আসলাম। এসে হইলো ছাদের কটা বেগুন আছে তুলে নিব। আসলে গোল বেগুনগুলা সুন্দর হয় নাই বেশি একটা, কীরকম হয়েছে। আর লম্বা বেগুন গাছে, গাছগুলার বয়স অনেক। তো দুইটা ড্রাগন ফল পাকছিল, আমার মেয়ে ছিঁড়ে নিছিল। ড্রাগন ফল পাকা দেখলে তো মহা খুশি, ওই অনেক পছন্দ করে। আর এই যে আমি বেগুনগুলো তুলে নিতেছি, আর এটারে দেখেন কি অবস্থা করছে পোকে, মানে একবারে খায়া ঝাঁঝরা বানিয়ে ফেলাইছে। তারপরে চাইছি পালায়া দিব, তো আমার মেয়ে না এটাতে দাও আমি খেলবো। তো ওই আবার ওই যে খেলনাপাতি খেলে, শাক সবজি নিয়ে কাইটে কাইটে রান্না করে, আবার আমার আইনা খাওয়ায় যে আম্মু খাও, দেখো তো আমি কীরকম রান্না করছি। তো ওটা দিয়েও খেলবে, এই জন্য ফালাইতে দেয় নাই। আর এই যে আমার মেয়ে বলতেছে তুমি তুলতে পারো না, আমি তুলতে পারি, দাও আমি তুলে নেই। তা আমি বলছি ঠিক আছে তুমি তোলো।
আসলে মেয়েরা থাকলে মার কষ্ট একটু হলেও বোঝে, মার একটু হলেও সহযোগিতা করে। তো এই বড় মেয়ে থাকলে মার সুখ <laughs> যেটা সবাই বলে, মেয়ের যদি বড় থাকে, প্রথম বাচ্চা যদি মেয়ে হয় তাহলে হুজুররাও বলে মহিলারা ঘরের লক্ষ্মী কীভাবে বুঝবেন, যে যার প্রথম মেয়ে হয় হ্যাঁ নাকি লক্ষ্মী। হাতে আমি আবার মনে মনে ভাবি শালার আমরা তো অলক্ষ্মী, তাইলে আমাদের ছেলে হইছে। আসলে এসব আর কি আল্লাহ তাআলার দান, ছেলে মেয়ে তো সব মানুষই তো অলক্ষ্মী হইতে পারে না, ছেলে তো বেশিরভাগ মানুষেরই হয়। তো এই আল্লাহ পাক যার যেটা দিয়া খুশি হন এটাই। তো এই ছাদ থেকে মানে এগুলো নিয়ে আসছিলাম, বেগুনগুলো আইনা আমার বাসায় আসা মানে ছেলের বাজারে পাঠাইছিলাম। তো এই ছেলে কী কী নিয়ে আসলো একটু শেয়ার করলাম। আসলে সবজি নিয়ে আসলে না বলছিলাম যে সবজি লাগবো না, ছাদের সবজি আছে ওগুলাই রান্না করব, মাছ নিয়ে এসো খালি। তো এই দুই পদের মাছ নিয়ে আসছে, পোয়া মাছ আর হলো যে বাইং মাছ। তো আমি ওগুলো করতে আমার সমস্যা হয়, এই জন্য খালারে দিছি করতে, আর আমি ফার্নিচারগুলো এই ফাঁকে পরিষ্কার করে নিতেছি, কারণ মাছগুলা কুইটা ধুইয়া তারপরে রান্না করতে হইব। তো খালাই কাজগুলা করে দিবে আমাকে। আর এই ফাঁকে আমি ফার্নিচারগুলা কয়েকদিন ধরে মুছতে পারতেছি না, তাই একটু মুছা নিতেছি। কয়েকদিন বল না, খালি দুই দিন, আমি প্রতিদিনই মুছি, কিন্তু মনে হয় এক দুই দিন বাদ পড়েছে। এই সমস্ত ফার্নিচারগুলো প্রতিদিন মুছে রাখলে একবারে নতুনের মতোই চকচক জগজগা থাকে। আসলে আমরা মাঝে মাঝে অলসতা করি, মুছি না, এই জন্য আমাদের ফার্নিচারের কালারগুলো নষ্ট হয়ে যায়। তো আমি এবার চেষ্টা করতেছি ফার্নিচারগুলো মুছে মুছে রাখতে, কারণ আমি আগে তো বোকামি করছি, এই জন্য আমার <laughs> শিক্ষা হয়েছে। আগের ফার্নিচারগুলো আমার এত দামি দামি ফার্নিচারগুলো চকলেট কালার করে নিছি, কারণ পানিগুলা একটু চেঞ্জ করে দিব, জানালাটা একটু খুলে দিয়েছি যাতে বাতাস ঢোকে।
গাছের
তো রাত্রে হইলে মশারিটা লাগায় রাখে, মশারি কিন্তু এটা জ্বালানা ছিল না, গ্লাস থাই গ্লাস ছিল না। আসলে গাছের পানি প্রতিদিন চেঞ্জ করলে কি হয়, গাছগুলা ভালো থাকে। তো অফ ক্যামেরায় গাছের পানিগুলো চেঞ্জ করে দিয়েছি, পানি সারগুলো মুছা নিছি। এই ফাঁকে খালায় মানে মাছগুলো কাইটা সুন্দর করে আমার দিয়া গেছে। তো আমার ছেলে বলতেছে, মা তুমি বাইং মাছ ফ্রিজে রাখো না, হাফ কেজি মাছ আনছে, পুরা মাছটাই এলে ইয়ে করো, রান্না করো। তো রান্না করতে করতে যে এক ভাবি আসছে, উনি প্রায় 6-7 বছর ধরে আমাদের বাড়িতে থাকে। তো এই হঠাৎ করে মানে অনেক দিন ধরে হ্যাঁ পরিকল্পনা ওনার জামাই বিদেশ যাবে, তা আমাদের কাছে আর বলে নাই। তো এই ওনার জামাই নাকি ভিসা পড়ছে, যাইব গা এই সামনের মাসের 6-7 তারিখের ভিতরে। তো এই কইতেছে যে আমরা চলে যাব। তো এই 2 মাসের মানে চলতি গেছে মাসের আর চলতি মাসের 2 মাসের ভাড়া দিয়া যাওয়ার কথা নিয়ম অনুযায়ী। তো আমি বলছি ঠিক আছে, মানে নিয়ম অনুযায়ী আর কি ভাড়াটা দিয়া যাওয়ার কথা। তো পরে বলতেছে যে আপনার বাসায় এত বছর ধরে ছিলাম, তাহলে 1 মাসের ভাড়াটা কম রাখেন। তো মানবতার খাতির পরে কি বলবো আর, আমি মানুষের মুখে না করা পারি না, আমার এমন একটা স্বভাব। পরে বলছি আচ্ছা ঠিক আছে, আপনি 1 মাসের ভাড়াটাই দেন। তাই উনি 4000 মানে 4700 না 800 টাকা দিয়ে গেছে। তো ওনারা একবারই সব কিছু নিয়ে চলে গেছে। মানে ভাগ্য এরকমই আসলে, একসাথে 3টা রুম খালি হয়েছে আমার। একজনের মেয়ে নিয়ে সমস্যা, কেস মামলা চলতেছে, তো আমাদের বাড়ি চিনা হয়ে গেছে, এই জন্য অন্য জায়গায় চলে যাবে। আর দুই ফ্যামিলি বাড়িতে একবারে বাড়িতে চলে যাবে। তা আমাদের বাড়িতে আবার আমি তো আপনাদের সাথে আমার পুরান বাড়িটা শেয়ার করছিলাম। ওই আমার বাড়িতে রুম ভাড়া, রুম হিসাবে ভাড়াটা কম, তারপরে আবার সেপারেট সব কিছু, দুইতলা বাড়ি, কিন্তু সব মানে না কওয়া দেরি আবার ভাড়াও দেরি না। তো কালকেই, এটা কালকের ভিডিও যেহেতু, তো এই কালকের ভিডিও আজকে ছাড়তেছি। তো উনি না কয়া চলে যাওয়ার সাথে সাথেই আমার 2টা রুমই ভাড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আমার রুম কখনো খালি থাকে না, কারণ আমি একটু টিন সেট ঘর, আমাদের এখানে টিন সেট ঘর, তাই হলো 3000 2500 এরকম করে। আর আমি আমার দুইতলা বাড়ি আমি 2200 টাকা করে ভাড়া দিই। এজন্য মানে চাহিদাটা বেশি। আসলে আমি সব সময় চিন্তা করি একটা জিনিস, যে যারা গরিব মানুষ দেশের থেকে এসে গার্মেন্টসে চাকরি করে তারপরে খায়, ওদের কাছে 2 4 5 পয়সা কম নিলে আল্লাহ হয়তো খুশি হবেন। তো আল্লাহর চিন্তা ভাবনা করে, আল্লাহর ভয় করে তো এই আমি একটু কমই ভাড়া দেওয়ার চেষ্টা করি রুমগুলা। আসলে এই রুমগুলা 3000 টাকা হলে একবারে ঠিক হয়, কারণ আমার ওয়াশরুম ভিতরে, তারপরে টাইলস করা, রান্নাঘর টাইলস করা, তারপরে রান্নাঘরগুলো অনেক সুন্দর করে করছি, 2টা করে জ্বালানা প্রতিটা রুমে, থাই জ্বালানা। তো কথা বলতে বলতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।